আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে Easy Math Education স্বাগতম। আমরা আজ সপ্তম শ্রেণী অনুশীলনী ছয় দশমিক এক একে থেকে ছয় পর্যন্ত এর আগের পর্বে দেওয়া হয়েছিল। আমরা আজকে সাত থেকে শুরু করব লঘিষ্ঠ আকারে প্রকাশ। সাত নম্বর অঙ্কটা ছিল এরকম যে two A plus three B by four A square minus nine B square. দেখো এটা লবে যা আছে two A plus three B এটা আমি তাই রেখেছি, আর হরে ফোর এ স্কোয়ারকে লেখা যায় two A square minus nine B স্কোয়ারকে লেখা যায় থ্রি বি এর উপরে স্কোয়ার। এখন লবে অর্থাৎ উপরে two A plus three B যা আছে তাই, আর নিচে A square minus B square সূত্র রয়েছে। আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র জানি A plus B into A minus B, সেই অনুপাতে আমরা লিখেছি এখানে যে two A plus three B into two A minus three B. এখন হর এবং লবে একই সংখ্যা থাকার কারণে আমরা হর লব এবং হর কেটে দিলাম, বাকি কী থাকলো, উপরে থাকলো ওয়ান আর নিচে two A minus three B. আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। আমাদের আট নম্বর অঙ্কটা এরকম ছিল যে A square plus four A plus four by A square minus four. দেখো উপরে এটা A square plus four A plus four, এটাকে মিডল টার্ম করতে পারি আমরা। এটাকে আমরা এইভাবে আর কি ভাঙবো, এই চার এবং এই চলক এ স্কোয়ার এর সহগ আছে কত এ, এই দুটো গুণ দেওয়ার পর হবে কত ফোর এবং ওয়ান গুণ দিলে ফোরই হয়। ফোরকে এমনভাবে ভাঙবো যেন এই মাঝখানের ফোর হয় বা চার হয়। তাহলে আমরা এটাকে লিখতে পারি যে এ স্কোয়ার প্লাস দুই দুগুণে চার, two A plus two A plus A four, আর নিচে আমরা এ স্কোয়ারকে এ স্কোয়ার রাখবো আর এই ফোরকে লিখতে পারি আমরা দুইয়ের উপরে স্কোয়ার। তাহলে উপরের থেকে আমরা এই প্রথম দুইটা থেকে আমরা এ কমন নিলে থাকবে এ প্লাস টু, এবং এই দুইটা থেকে আমরা যদি টু কমন নিই থাকবে এ প্লাস টু, আর নিচে A square minus B square সূত্র হয়েছে আমরা লিখতে পারি এ এ প্লাস বি অর্থাৎ A plus two A minus two. উপরেরটাকে এই দুই ব্র্যাকেট থেকে আমরা একটা নিব এ প্লাস টু, আর ব্র্যাকেটের বাইরে যা আছে এ প্লাস টু তাও নেব এ প্লাস, আর আমরা এইখানে হরে যেটা আছে তা লাগবে A plus two A minus two. কিন্তু উপরে এবং নিচে এই A plus two A plus two vanish, উপরে থাকবে এ প্লাস টু আর নিচে থাকবে এ মাইনাস টু। এইটাই অ্যান্সার। দেখো আমি আবার বলি, উপরে যে লব ছিল A square plus four A plus four আর নিচে এ স্কোয়ার মাইনাস ফোর, উপরেরটাকে আমরা মিডল টার্ম করবো, এই ফোরকে এমনভাবে ভাঙবো জানি এই ফোর হয়, তাহলে আমরা এই ফোরকে ভাঙতে পারি এ স্কোয়ার প্লাস দুই আর দুই গুণ করলে হবে কি দুই দুগুণে চার, অর্থাৎ দুই আর দুই যদি আমরা যোগ করি তাও ফোর হবে এবং দুই আর দুই যোগ করলে চার হবে, গুণ করলেও চার হবে। অর্থাৎ এই চারকে আমরা এমনভাবে ভাঙবো জানি যোগ এবং গুণ করলে এই মাঝখানে একটা হয়। দেখো দুই এবং দুই যদি আমরা ভাঙি গুণ করলে চার হবে, এই চার এবং যোগ করলে মাঝখানে চার হবে। তাহলে এই আর নিচে square minus four A square A square রাখবো আর ফোরকে ভেঙে দেবো দুইয়ের উপর স্কোয়ার। উপর থেকে এই দুইটা থেকে আমরা এ কমন নিলাম, থাকবে এ প্লাস টু, আর এই দুইটা থেকে আমরা টু কমন নিচ্ছি, থাকলো এ প্লাস টু। আর নিচে A square minus B square সূত্র হচ্ছে এ প্লাস বি আর এ মাইনাস বি, এখানে বি মানে টু। উপরে এ এ প্লাস টু, এই দুইটা থেকে আমরা একটা নিচ্ছি ব্র্যাকেটের, আর ব্র্যাকেটের বাইরে আছে কত, এটা এ এবং plus two, A plus two লিখছি। হর এবং লবে একই সংখ্যা থাকার কারণে অর্থাৎ A plus two A plus two vanish করলাম, উপরে থাকলো এ প্লাস টু আর নিচে থাকলো এ মাইনাস টু। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী নয় নম্বর অঙ্কটা করব। নয় নম্বর অঙ্কটা এরকম, খাতাগুলো আপনি সাথে সাথে করবো, তাহলে অঙ্কগুলো আরও অনেক বেশি সহজ মনে হবে। A square X square minus Y square R X plus Y whole square, এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে, অর্থাৎ ছোটো করে, কত ছোটো করা যায়। আমরা উপরে দেখো একই সূত্র এসে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ এক্স প্লাস ওয়াই লিখবো আর লিখবো X minus Y, A square minus B square সূত্র লিখছি। ঠিক একইভাবে X plus Y whole square যেহেতু এটাকে দুই টু টাইমস লেখা যায়, অর্থাৎ এক্স প্লাস ওয়াই একবার এবং এক্স প্লাস ওয়াই আর একবার লিখলাম। হর এবং লবে X plus Y Y vanish হয়ে গেল, উপরে থাকলো হচ্ছে এক্স মাইনাস ওয়াই আর নিচে হলো এক্স প্লাস ওয়াই। একদম সহজ একটা অঙ্ক। উপরে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে, আমি লিখে ফেললাম X plus Y X minus Y, আর নিচে যেহেতু X plus Y whole square আছে, এটাকে আমরা দুবার লিখতে পারি X plus Y X plus Y, ঠিক আছে। এখন দেখো উপর এবং নিচে এক্স প্লাস ওয়াই এবং X Y X plus Y একই হওয়ার কারণে আমরা এটাকে কাটাকাটি করে দিলাম, থাকলো কত এক্স প্লাস ওয়াই উপরে আর নিচে থাকলো কত এক্স, উপরে থাকলো এক্স মাইনাস ওয়াই আর নিচে থাকলো এক্স প্লাস ওয়াই। আশা করি সবাই অঙ্কটা বুঝতে পেরেছো। দেখো দশ নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক।